আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই কই গেলা? বাইরে হও, বাইরে হও, দেখো দেখো কি হইছে। এই বড় বউ, মাইজা বউ, আরে বাইরে দেখো নতুন বউ আইছে আমগো বাড়িতে।
দেই তো বোর মুখখানা।
এই খবরদার মেজো, তুই আগে দেখলি কেন?
আমার বউ আগে দেখছে দেখি কমে গেছে।
এই যে আবার বাদ্যযন্ত্র শুরু হয়ে গেছে।
রিপন, তুই ভুলে যাস না, আমার বউ এই বাড়ির বড় বউ।
তোমরা দুই বউ আসলেই বেয়াদব। আমি থাকতে তোমরা আগে মুখ দেখলা কেন?
আসলে ঠিক কথা কইছিস, তোমার শাশুড়ি মুখ না দেখার আগে তোমরা কি লেগে দেখ?
ইস, আমি আগে দেখছি দেখা কি সর্বনাশ হয়ে গেছে নাকি?
আমি একটা জিনিস বুঝি না, আমার বউয়ের লগে তোর এত শত্রুতা কি?
তোমার বউ সব জায়গায় এত মাতবরি করতে যায় কি?
আচ্ছা ভাবিরা, তোমরা কেমন ঝগড়াই করবা না আমাকে বরণ করে নিবা?
দেখছো দেখছো, আমারে কেউ সম্মানই দিতেছে না।
আব্বা আম্মা, আমি এই সংসারের বড় ছেলে, আমার বউ যদি বরণ করতে না পারে তাইলে কিন্তু এই বরণই হইব না। আমরা কি সংসারের কেউ না নাকি? চলো, অবর নতুন বউ ওরাই বরণ করুক।
আচ্ছা থাক, ও কারো বরণ করতে হইব না, আমি নিজে আমার বউ ঘরে নিয়ে যাইতেছি। বউ আও তো, আও।
আম্মা আব্বা, এটা কি হইলো?
আমার ঘরে সিধা অপমান করলো।
আব্বা আম্মা, এর বিচার যদি না হয় তাইলে কিন্তু আমরা এই বাড়িতে থাকবো না।
হইছে, শান্ত, এর কঠিন বিচার করো।
আমি তো গোমা, আমি এখনো বাচ্চা আছি, তোরা রাগ হইস না।
তোমরা এগুলা কি শুরু করছো? এই নতুন বউ কি মনে করবো?
তাই করার করো। আব্বা আম্মা, এই অপমানের বিচার চাই।
অহ, এই অপমানের বিচার করতেই হইব।
আব্বা আম্মা, বিচার কিন্তু করণই লাগবো।
আরে শান্ত হ, শান্ত হ, বিচার করুন, কঠিন বিচার করুন।
দেখো তাই কিছু মনে করো না।
আচ্ছা, ওনারা এমন কেন?
আসলে এই বাড়িটাই এমন, মূর্খ বাড়ি।
তাই বলে এমন করবে?
আমার একটু শিখায় নিতে হইব।
আমি শিখায় নিব? আমি কি তাদেরকে শিখিয়ে নিতে পারবো?
অবশ্যই পারবা, কারণ তুমি হইলা মূর্খ বাড়ির শিক্ষিত বউ।
সবাইকে কি সামলাতে পারবো?
তোমারে পারতে হইব, কারণ হেরা কমপক্ষে পঞ্চাশ বছর পিছায় আছে।
পঞ্চাশ বছর?
সকাল হোক, তারপরে দেখবা হেরা কতটা মূর্খ।
সকাল হলে আবার কি হবে?
সকালটা হইতে দেও না, তারপর নিজের চোখেই দেখবা আর বুঝবা।
খাইলো গো খাইলো, তুই অলক্ষী বউ আমার সোনার সংসারটারে খাইলো। তোমরা কেনা কই আছো? দেখতে যাও, আমার সোনার সংসারটারে মাটি বানায় হালাইলো, মাটি।
এই আম্মা, এই সকাল সকাল চিল্লাইতেছেন কেন? আপনার সমস্যাটা কি?
কি আমি চিল্লাই? তা চিল্লাই কি আর সাথে?
কি লেগা চিল্লাইতেছেন এটা তো কইবেন।
সকালবেলা উঠা উড়ান ঝাড়ু না দিলে বাড়িতে লক্ষ্মী আয় না, জানো না?
দশটার সময় ঝাড়ু দুমু, লক্ষ্মী দেরি করে আইব, তাতে সমস্যাটা কি?
নতুন বউয়ের মাইকে কিছু হিগায় নাই? এত বেলা হয়ে গেছে, এখন নবাবজাদির মতো ঘুমাইতাছে।
কি হয়েছে?
তোমার কইছিলাম না সকাল হইলেই বুঝতে পারবা যে হেরা কতটা মূর্খ। শুনতেছ?
তাহলে কি আমি বাইরে যাব?
বাইরে গেলেও তুমি দোষী হইবা, না গেলেও দোষী হইবা।
নতুন বউয়ের মাইকে কিছু হিগায় নাই?
আয় নবাবজাদি, ঘরের থেকে বাইর হওয়ার লেগা হন কি গাড়ি বানাইতে হইব নাকি?
আচ্ছা তুমি আহো আমার লগে। দেখো ভাবি, আমার বউর উল্টা পাল্টা কোনো কথা কইবা না।
আমরা সকালবেলা ঝাড়ু দুমু আর তোমার বউ ঠ্যাঙের উপর ঠ্যাং তুইলা কি খাইবো, তা তো হইব না।
মেজি বউ তো খারাপ কিছু কয়নি। আমরা কি আমাদের বউরে বিয়ে করে আনি নাই? এরাই খালি বান্দির মতো কাজ করবো?
সকালবেলা তোমরা সবাই মিলে কি শুরু করলা?
ওরা আমার কমেন্ট মানে না।
আর মা, ওটা কামেন্ট না, ওটা কমেন্ট।
আমার পেটের পোলা আমার ভুল ধরে।
তোরা যদি তোর মায়ের কথার মতো নাই না না চলস, তাহলে কিন্তু এই বাড়িতে কেউ থাকতে পারবি না।
এই সাত সকালবেলা আম্মা শুরু করে আর রাতের বারোটা পর্যন্ত খালি সারাদিন ক্যাডর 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 করতেই।
ওগো, দেখছো, আমি নাকি ক্যাডর ক্যাডর করি। তুমি যদি এর বিচার না করো তাহলে আমি এই বাড়িতেই থাকবো না।
হ্যাঁ, করবো করবো, বিচার করো। তুমি আমার লগে ঘরে চলো, তোমার লগে মিটিং করো। এই যাও, যে যার ঘরে যাও।